আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব এলাকার ছাগল চড়ানোর খুবই সুন্দর একটি ঘটনা জানতে চলেছি। আজ যেটিকে শুনে আপনাদেরও মন খুশিতে ভরে উঠবে, আর সেই জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং যদি আপনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত করে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটি খুব সুন্দর বাণী অবশ্যই লিখুন, যাতে করে সেটিকে অন্যরাও দেখতে পায়। তো চলুন শুরু করা যাক। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শৈশবে আলাদা পরিচর্যা করেছিলেন, আর যিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাও ছিলেন। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন থেকে মুহাম্মদ আমার জীবনে এসেছে তখন থেকেই তার বরকতে আমার জীবন সম্পূর্ণ হয়ে পরিবর্তন হয়ে গিয়েছিল। আর যার বরকত এতটাই ছিল যে সেজন্য মুহাম্মদের নাম পরিবর্তন করে আমরা বরকতময় রেখে দিয়েছিলাম। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার আমাদের এখানে খরা শুরু হয়ে গিয়েছিল, মানে চারিদিকে শুষ্ক পড়ে গিয়েছিল, জীবজন্তুরা সব ক্ষুধার্ত মারা যাচ্ছিল। কিন্তু আমার বাচ্চারা যেদিকেই ছাগল নিয়ে যেত তো সেখান থেকেই আমাদের ছাগলগুলো খুব খাওয়া দাওয়া করে ফিরে আসতো, মানে খুব পেট ভরে খাবার খেয়ে তবে ঘরে ফিরে আসতো। এই অবস্থা দেখে গ্রামের সমস্ত মানুষ আপন আপন বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করলো আর বলতে লাগলো যে যেদিকে হালিমার ছাগলগুলো যায় সেদিকেই তোমরা কেন যাও না। আর যাওয়ার পর থেকে গ্রামের অন্যান্য ছেলেপেলেরা হালিমা বাচ্চাদের পিছনে পিছনে ছাগল নিয়ে যেতে শুরু করলো, আর তারা সকলেই সেই ছাগলগুলোকে একসাথে চড়াতে শুরু করলো। মানে হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষের ছাগলগুলো একসঙ্গে চড়তে শুরু করলো। কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুব অবাক হয়ে গেল যে সমস্ত ছাগল একসঙ্গে চড়ছে, কিন্তু হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে, সেখানে গ্রামের মানুষদের ছাগলগুলোর পেট ভরছেই না। আর যেটিকে দেখে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, এগুলো সবকিছুই আমিনার সন্তান মুহাম্মদের বরকত। শুধুমাত্র এতটুকুই নয়, হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যখন গ্রামে কারোর ছাগল অসুস্থ হয়ে পড়ত তখন গ্রামের মানুষরা সেই ছাগলকে নিয়ে আমাদের ঘরে চলে আসতো, আর তখন মুহাম্মদের সেই নরম হাতের স্পর্শ ছাগলের উপর বুলিয়ে নিত, আর যার ফলে সেই ছাগলের সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। শুধুমাত্র এতটুকুই নয়, গ্রামে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সেই অসুস্থ বাচ্চার উপরেও মোহাম্মদের সেই নরম হাত বুলিয়ে দিত, আর যার ফলে সে একেবারে সুস্থ হয়ে যেত। আর এমনইভাবেই শিশু মোহাম্মদ হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠছিল। আর যখন তার বয়স তিন বছর হয়ে গেল, তখন একদিন হালিমার নিজের মেয়ে তার মাকে বলতে লাগলো, মা, আমার সেখানে ভাই মোহাম্মদকে ছাড়া মন বসে না। ওগো মা, এটি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে তো? এটি শুনে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, সে এখন অনেক ছোট আছে আর সে খুবই নাজুক হয়ে আছে। যদি সে রোদ্দুরে পুড়ে যায়, দেখো কত সুন্দর মিষ্টি চেহারা তার, আমি তাকে কখনোই কষ্ট দিতে পারবো না, সে তো আমার শেহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুলে যায়, তাহলে সে এখন খুবই ছোট আছে, আর এজন্যই আমি তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দেবে, আর সেগুলোকে দেখেও মোহাম্মদ ভয় পেয়ে যাবে। এবার মায়ের মুখের এমন কথা শুনে হালিমা সাদিয়ার মেয়ে বলতে লাগলো, হ্যাঁ গো মা, তুমি রোদ্দুরের কথা বলছো? যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বেরোই তখন আমাদের আকাশের মেঘ এসে ছায়া পড়ে থাকে, আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ। তাহলে তুমি শুনে রাখো, জঙ্গলের জীবজন্তুরা এসে ভাই মোহাম্মদের গালে চুমু দিয়ে যায়। সেই জীবজন্তুরাও তাদের সেজদা করে শুধুমাত্র এতটুকু নয়, যখন আমি মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায়, তখন আমার ছাগলগুলো আর অন্য কোথাও পালিয়ে যায় না। যখন হালিমা সাদিয়া কন্যা বারবার তার মাকে ফরজ করতে থাকলো, তখন শেষ পর্যন্ত হালিমা সাদিয়া তাকে অনুমতি দিয়ে দিলেন। আর তারপরের দিন থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন। আর যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একটি মেঘ এসে তাকে ছায়া করতে শুরু করত। আর এমনভাবেই প্রায় কয়েকদিন পর্যন্ত আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলো। কিন্তু এরপর হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র মোহাম্মদকে থামিয়ে নিলেন আর বললেন যে, তুমি আজকের পর থেকে আর কখনোই ছাগল চড়াতে যাবে না, কেননা আমাকে আর আমি কষ্ট দিতে পারবো না। আমার পুত্র, আমি খুবই মহব্বত করি তোমাকে, আর সেই জন্য এক মুহূর্ত আমার কাছ থেকে তুমি দূরে থাকো সেটা আমার একদমই ভালো লাগে না। আর যদি বলো অন্য কথা, তাহলে তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত হয়ে আছো।
আজকের পর থেকে আর তুমি কখনোই ছাগল চড়াতে যাবে না। এমনভাবে হজরত হালিমাতুল্লাহি ওয়ারাদিয়াল্লাহু আনহা পাইগম্বর মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চরণ থেকে বিরত রাখলেন। তারপর একদিন আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন বোনের সঙ্গে ছাগল চড়াতে গেলেন। তারপর দিনও আপন ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না এবং তৃতীয় দিনও আপনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না। তো এরপর হজরত হালিমা দেখলেন তার কন্যা কান্না করতে করতে ঘরে ফিরে আসছে। আর যেটিকে দেখে হালিমা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? তখন সে মাকে বলল, মা, আমাদের একটি ছাগলকে শিয়ালে ধরে নিয়ে গিয়েছে। যখন তাই হালিমা নিজের মেয়ের মুখে এ কথা শুনলেন, তো তখন তার চোখের সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। এবার পাশেই দাঁড়িয়ে থাকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে অশ্রু ঝরতে শুরু করলো। কেননা আপনার হৃদয় খুবই নরম ছিল, কারোর দুঃখকে আপনি সহ্য করতে পারতেন না। আর সেখানে হজরত হালিমা, সে তো তার মা। এরপর শিশু নবী বলতে লাগলেন, আম্মি জান, তুমি কান্না কেন করছো? তখন হালিমা সাদিয়া বলতে লাগলেন, ও আমার পুত্র মোহাম্মদ, আমার একটি ছাগলকে জঙ্গলের একটি শিয়াল ধরে নিয়ে গিয়েছে, না জানি এখন তার সঙ্গে কি যে করবে সে। এটিকে শুনে দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাকে বলতে লাগলেন, আম্মি জান, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে সেই ছাগলকে নিয়ে আসছি। এ কথা শুনে হালিমা সাদিয়া বলতে লাগলেন, না, তুমি কখনোই জঙ্গলে যাবে না, সেখানকার শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে, তারা তোমার উপরে না আক্রমণ করে দেবে। আর এমনইভাবে দায়ী হালিমা আপনি সন্তানকে মানা করলেন। কিন্তু তিনি তার মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না মা, আমি আমাদের ছাগলকে এখনই নিয়ে আসছি। আর যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন। আর জঙ্গলে পৌঁছে একটি কথা বললেন, হে সমস্ত জঙ্গলের জীবজন্তু এবং পশু পাখিরা, তোমরা সকলে এখানে চলে এসো আর বলো আমার মায়ের ছাগলকে কে নিয়ে গিয়েছে। তার কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জীবজন্তুরাই চলে আসলো এবং তাকে দেখেই তারা সালাম করতে লাগলো। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জঙ্গলের জানোয়াররা, আমার মায়ের ছাগলকে এক্ষুনি ফিরিয়ে দাও। শিশু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র এটুকুই বললেন। তো জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সেই ছাগলকে সঙ্গে করে নিয়ে আপনার কাছে দৌড়ে চলে আসলো আর আপনার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিতে শুরু করলো।
আর কোনো কিছু না বলেই সেই শিয়ালটিও আপনার চরণ তুলে বসে গেল আর খুব আদবের সাথে বলতে লাগলো, হে প্রিয় rasul, আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক। শুধুমাত্র এতটুকু শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার? বলো, তোমরা আমাকে আমার মাকে কেন কষ্ট দিলে? তোমরা কি জানতে না? দেখো গিয়ে এখন আমার মা কান্না করছে, তোমরা কেন আমার মায়ের ছাগলকে নিয়ে গিয়েছিলে? তখন সে জন্তুরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে আসলেন, আর সেই সময় তখন আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারককে দর্শন করতাম, আর এটিও দেখতাম যে এই সম্পূর্ণ কায়নাতকে সৃষ্টি করা পাকজাত তার নিজের মেহবুবকে কেমন করে বানিয়েছেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তারপর থেকেই জঙ্গলে আসা বন্ধই করে দিলেন, আর এমনভাবে তিন দিন হয়ে গেল আপনি জঙ্গলে তাশরিফ নিয়ে আসছিলেন না। আর এই জন্যই আমরা সকলে এটাই ভাবলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেওয়া হয়, তাহলে সেই অজুহাতে আমরা সকলেই আপনার দর্শন করতে পারব। আমরা এটি ভেবে নিলাম যে যদি rasulকে দ্বিতীয়বারের মতো দর্শন করতেই হয়, তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে, আর মুহাম্মদ সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য অবশ্যই এখানে আসবে, কেননা তিনি তার মাকে কখনো কান্না করতে দেখতে পারবে না, আর এমনভাবে আমাদেরও দিদারে মোস্তফা হয়ে যাবে। তারপর সেই জানোয়াররা বলতে লাগলো, হে আল্লাহর rasul, আপনার উপর আমাদের জীবন কুরবান হয়ে যাক। এখানে এই ছাগলকে ধরার এক বাহানা ছিল মাত্র, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারককে দর্শন করা, আর এজন্যই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম। আপনারা দেখলেন মোহাম্মদের এই খুবই সুন্দর দৃশ্যকে, কিন্তু জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল, যাকে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মনে করা হয়। শিয়াল যাদেরকে ভয়ঙ্কর মনে করা হয়ে থাকে, তারাও ছিল এর সঙ্গে। এই জঙ্গলে যতগুলো ভয়ানক ভয়ানক জন্তু ছিল, সকলেই এদের মধ্যে উপস্থিত ছিল। যদি একটি ছাগলকে কোনো শিয়াল কিংবা বাঘ ধরে নিয়ে যায়, তাহলে কখনোই তাকে ছেড়ে দেয় না। কিন্তু আপনি এখানে মোহাম্মদকে দেখুন, জন্তু জানোয়াররা তাকে সেজদা করতেছিল, আর সেই তিনি ছিলেন আমাদের দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মানবের ওই উম্মত আমরা।
কোনো কিছু না পারলেও শুধুমাত্র এতটুকুর জন্য নিজেকে গর্ব করব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর প্রকাশ এটি যে আপনি ভিডিওটিকে লাইক করে আমাদের প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে শেয়ার করুন। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।